আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ড্রাই ফ্রুটস কীভাবে খেলে উপকার দ্বিগুণ পাবেন। ড্রাই ফ্রুটস খাওয়ার ক্ষেত্রে সময়ের দিকে খেয়াল রাখতে হবে। ড্রাই ফ্রুটসকে শক্তি এবং প্রয়োজনীয় পুষ্টির একটি মূল্যবান উৎস বলে মনে করা হয়। এগুলো খেলে তা শরীরের ভেতরের ভারসাম্য বজায় রাখে, হজম শক্তি বাড়ায় এবং সামগ্রিকভাবে সুস্থ রাখে। তাই আমাদের প্রতিদিনের খাবারের একটি অংশে ড্রাই ফ্রুটস রাখা উচিত। হালকা ক্ষুধা লাগলে তা নিবারণের জন্য ড্রাই ফ্রুটসের উপর নির্ভর করাই যায়, কারণ এগুলো পেট ভরায়, আবার ক্ষতিকরও নয়। তবে অন্যান্য খাবারের মতো ড্রাই ফ্রুটসও একসঙ্গে অনেকগুলো খাওয়া উচিত নয়, কারণ তাতে উপকারের বদলে অপকারী হয় বেশি। চলুন তাহলে জেনে নেওয়া যাক ড্রাই ফ্রুটস কীভাবে খেলে উপকার পাবেন। হজম ক্ষমতা বাড়াতে সারা রাত ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখুন। ভেজানোর কারণে সেগুলো নরম এবং হালকা হয়, যে কারণে তা হজম করা সহজ হয়ে যায়। হজমের সমস্যায় ভুগলে এই পদ্ধতিতে আপনাকে দারুণ উপকার দিবে। এতে স্বাস্থ্য উপকারিতা তো পাবেনই, খেতেও সুস্বাদু লাগবে। অন্যান্য খাবারের মতো ড্রাই ফ্রুটস খাওয়ার ক্ষেত্রেও সময় গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা দিনের বেলা শুকনো ফল খাওয়ার পরামর্শ দেন, বিশেষ করে সকালে বা দুপুরের আগে হালকা নাস্তা হিসেবে। গভীর রাতে এ ধরনের খাবার খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি হজম ব্যাহত করতে পারে। তাই ড্রাই ফ্রুটস খাওয়ার ক্ষেত্রে সময়ের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। বিভিন্ন খাবারের সংমিশ্রণের গুরুত্ব রয়েছে, তাই ড্রাই ফ্রুটস নির্দিষ্ট কিছু মশলা বা অন্যান্য খাবারের সঙ্গে মিশিয়ে খেলে তা উপকারিতা বাড়াতে কাজ করে। এক চিমটি জাফরান এবং একটি খেজুরের সঙ্গে ভেজানো বাদাম মিশিয়ে খান। এটি শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কাজ করে। সঠিক হজমের জন্য ড্রাই ফ্রুটস ভালোভাবে চিবানো গুরুত্বপূর্ণ। চিবানোর কাজকে হজমের প্রথম ধাপ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি খাদ্যকে আরও ভালোভাবে শোষণের জন্য ছোট ছোট কণাতে ভাঙতে সাহায্য করে। তাই এদিকে নজর দিন, ভালোভাবে চিবিয়ে না খেলে হজমের সমস্যা সৃষ্টি হতে পারে। স্বাস্থ্যকর উপায়ে স্বাদ যোগ করুন। ভাজা বা লবণযুক্ত ড্রাই ফ্রুটস খেলে তা এর পুষ্টিগুণে প্রভাব ফেলতে পারে, যে কারণে এর উপকারিতা কমে যেতে পারে। তাই ড্রাই ফ্রুটস না ভেজে বা লবণ না দিয়ে খাওয়ার চেষ্টা করুন। এতে বাড়তি স্বাদ যোগ করতে এলাচ, দারুচিনি এবং জয়ফলের মতো মশলা ব্যবহার করতে পারেন। এই মশলাগুলো স্বাদই বাড়ায় না, বরং অন্যান্য স্বাস্থ্য উপকারিতাও প্রদান করে।
এখন চলুন জেনে নেই ড্রাই ফ্রুটস কতটুকু খাবেন। ড্রাই ফ্রুটস সরাসরি কিংবা সালাদের সঙ্গে মিশিয়ে যেভাবেই খাওয়া হোক না কেন পুষ্টি উপাদানের দিক থেকে কিছুই হারাবে না। তবে দিনে সর্বোচ্চ 30 গ্রাম পর্যন্ত খেতে পারবেন, যা হাতের তালুতে জায়গা হয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে ড্রাই ফ্রুটসের মধ্যে বিভিন্ন ধরনের ফল থাকতে হবে, একই ফল থাকলে হবে না। ড্রাই ফ্রুটসের ক্যালোরি আর চিনির ঘনত্ব যেহেতু বেশি, তাই তা পরিমাণে অতিরিক্ত খেলে ওজন বাড়বে, পেটে গ্যাসের সমস্যা দেখা দিবে, ডায়াবেটিসে আক্রান্ত রোগীর রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিবে। আবার সেগুলিতে যদি লবণ মেশানো বাদাম থাকে তাহলে বাড়বে রক্তচাপ, দেখা দিতে পারে ডায়রিয়া কিংবা কোষ্ঠকাঠিন্য। তাই খাওয়ার সময় অবশ্যই পরিমাণের দিকে খেয়াল রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।